কোরআনে এরকম কোনো দলিল আসে নাই, কোরবানি করার কথা আসে নাই। হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি কেন
ধর্মের নামে লক্ষ লক্ষ প্রাণী হত্যা হচ্ছে। ইসলামের ঈদুল আজহায় প্রায় একশো মিলিয়ন পশু কোরবানি।
কোন ধর্মে প্রাণী হত্যা, প্রাণীর কুচিয়ে কুচিয়ে কাটা, এই যে বকরি ঈদ ওনারা করবে, বকরি ঈদের সময় কি করবে, নাম হলো বকরি ঈদ, কিন্তু নিরীহ গরুগুলোকে কাটবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনে কুরবানির কথা উল্লেখ নাই। এই গরু ছাগল যেগুলো কুরবানি হচ্ছে এগুলো সব হিন্দুদের পাঁঠা বলি হচ্ছে, এমন কথা বললেন এই মাইজ ভান্ডারির পীর। এবং এদের সঙ্গে আজকে আর একজন নাস্তিক রয়েছে, সেই নাস্তিকের কিছু বক্তব্য এবং সর্বশেষ একজন হিন্দু এই কুরবানি সম্পর্কে কিছু কথা বলেছে, সেগুলো আমরা এই সংক্ষিপ্ত আকারে বক্তব্যগুলো শোনার পর আমরা একটু ব্যাখ্যা করব সামান্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এদের বক্তব্যগুলো আগে শুনে আসি। প্রথমে আমরা এই মাইজ ভান্ডার মঈনুদ্দিন পীরের কথা শুনে আসি, যিনি বলেছিলেন যে নামাজ নাই, কোরআনে নেই, রোজাও নাই এবং এই কুরবানি নেই, আজকে এটা বলতেছে।
জানি না, তবে আমাদের নবী করছে কিনা এটারও কোনো কোরআনের কোনো দলিল নাই। শুধু বনের অবলা প্রাণী হত্যা করা এটা একটা ফাপ করলেন আপনি, মানুষ কোরবানি করবে। এবার আসেন কোরবানি কি। এখন কোরবানি মূলত কোরবানি হলো আপনার ভিতরে ছয়জন চোরা বাস করে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মিথ্যা, অহংকার, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, এইগুলাকে হত্যা করার নাম হলো কোরবানি। এগুলাকে ধ্বংস করার নাম হলো কি? কোরবানি। এখন আসেন, কোরবানি আপনার জন্য ফরজ, ঠিক আছে মানলাম। তাইলে আপনি তো একটা পশু হত্যা করছেন, পশুর জন্য তো কোরবানি ফরজ না, তাইলে আপনি পশু হত্যা কেন করতেছেন? এইটা এটা আসছে মূলত হিন্দুরা বলি দে না, বলি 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 দে না, এক কোবে বলি ফেলাই দে। আর আমাদের দেশে এই গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি মূলত। আবার এখন ওইটা এই ওই কালচারটা এখন আমাদের দিলের থেকে এখন কেটে গেছে। এখনের কালচার হইলো কি, সেই বাড়ির এই মুসু ষাট হাজার টাকা দিয়ে কোরবান দিছে, মুজাম্মেলে গরু বেয়ারি করে, হে যদি এক লাখ টাকা দিয়ে দিতে পারে, আমি গোলাম মঈনুদ্দিনের এক কোটি টাকার সম্পদ থাকতে আমি কেন আরো বড় দিতে পারবো না? আসলে কি আমি কোরবানি করার কি সেই যোগ্যতা অর্জন করছি? আমি খাই সুদ করি, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, আমি আমার বোনের হক দি নাই, ভাইয়ের হক দি নাই, আমি আমার পাড়া প্রতিবেশীর হক দি নাই, আমি মিথ্যা কথা বলি, আমি সুদ খাই, আমি কি কোরবানি? আচ্ছা বুঝলাম আপনি গরুয়ে জবাই করলেন, কিন্তু গরুটা জবাই করার যোগ্যতা তো আপনার থাকতে হবে। আপনার তো সেই যোগ্যতাই নাই। আপনি সুদে ঘুষের মধ্যে মিশে আছেন, আপনি বোনের হক দেন নাই, ভাইয়ের হক দেন নাই, আপনি বাটফারি করতেছেন, লুচ্চামি করতেছেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করতেছেন, তাইলে আপনি কোরবানি করারই তো যোগ্যতা হয় নাই, তাহলে আপনি কি কোরবানি করতেছেন? তো আসলে এই আবার কোরআনে আসছে সূরা বাকারার মধ্যে হলুদ গরু কোরবানি করার জন্য, হলুদ গরু। তখন আমরা কোরবানি দিই লাল গরু, নীল গরু, কালো গরু, তাহলে কোরআন আসছে হলুদ গরু। এখন হলুদ গরুটা কি? এটা অনেক নিগূঢ় কথা, এটা একজন গুরু থেকে জানতে হইব। হলুদ গরুটা কি? আমি একটু ইঙ্গিত দিয়ে দিই। হলুদ গরুটা হলো সর্বপ্রথম আমাদের সাত বছর আট বছর বয়স হলে আমাদের বীর্যটা, আমাদের সেক্সের যে বীর্যটা, এটা খুব হলুদ হয়, এটা খুব গাঢ় হয়, হলুদ হয়, হলুদ বর্ণের হয়। তো একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের কাছে, ভালো একজন গুরুর কাছে, ওই যে সাত বছর বয়সে নামাজ ফরজ করছে, যদি সাত বছর বয়সে যদি গুরুর শিক্ষা তালিম পায়, এটা কিভাবে রক্ষা করা যায়, কিভাবে এটাকে হত্যা না করে কোরবানিটা মূলত এই এই হলুদ জিনিসটা কিভাবে আপনার মধ্যে রক্ষা করা যায়, এই শিক্ষাটা গুরু দেয়। এটাই হলো কোরবানি, এটা হলো গুরুর গুরু দিয়ে সাবজেক্ট। কিন্তু আমাদের দেশে যেটা অহরহ হচ্ছে, এটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে জানি না, তবে আমাদের নবী করছে কিনা এটারও কোনো কোরআনের কোনো দলিল নাই। দেখেন, কোরআনের কোরআন হলো আল্লাহর একটা ফরজ কাজ। কি কাজ? কোরআনের সর্বকিছু হলো ফরজ, ফরজ আইন। তো আমাদের কোরআনেই এটা নাই, এটা কোথায় থেকে কিভাবে আসছে আমার জানা নাই, তবে এটা আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে। যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, সাধুবাদ জানাই। যে কোনো জিনিস প্রতিষ্ঠিত হয়ে গেলে এটাকে কিভাবে ভালো কাজে ব্যবহার করা যায়, যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যারাই এই কাজ করব, আমার আপনাদের মধ্যে অনুরোধ থাকবে, তারা অন্ততপক্ষে সিটারি ছাড়বো, বাটপারি ছাড়বো, লুচ্চামি ছাড়বো, আমরা অন্ততপক্ষে মিথ্যা কথা বলবো না, সুদ খাবো না। তারপরে গিয়ে বোনের হক, ভাইয়ের হক, বাপের হক সব আদায় করা যদি পরিপূর্ণ হয়ে থাকে, তাহলে আমরা কোরবানি করব, একটা পশু জবাই করব। আর যদি এইগুলো আমরা করতে না পারি, তাহলে শুধু শুধু বনের অবলা প্রাণী হত্যা করা এটা একটা ফাপ করলেন। আপনি মিথ্যা কথা ছাড়লেন না, আপনি সিটারি ছাড়লেন না, বাটপারি ছাড়লেন না, সুদ ঘুষ ছাড়লেন না, আপনি একটা পশু হত্যা করলেন, তার মানে আপনি একটা পশুর উপরে নির্যাতন করছেন, মূলত আপনার কোরবানি হবে না। ধন্যবাদ।
বাংলাদেশে কোরবানির আগে থেকেই পশুদের উপরে নির্যাতন শুরু হয়। দূর দূরান্ত থেকে ট্রাকে করে বাজারে নিয়ে যাওয়ার সময় তাদের চোখে মরিচ দিয়ে দেওয়া হয় যাতে তারা ঘুমিয়ে না পড়ে। ঘুমিয়ে পড়লে তো অনেক গরুকে গাদাগাদি করে একটি ট্রাকে করে স্থানান্তর করা যাবে না, পরিবহন যে ব্যয় সেটা বেড়ে যাবে। পরিবহন ব্যয় বাঁচাতে পশুদের উপরে এই নির্যাতন। বাজারে যেমন ঢাকার গাবতলী বা সাভারে পশুর হাটে তাদের দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হয়, কারণ শুয়ে পড়লে গ্রাহক মনে করতে পারে গরুটি অসুস্থ, টাকা দিয়ে কিনছি, কোরবানি দেব, তরতাজা হতে হবে। গরুর পিঠে পেছনে থাপ্পড়, সেগুলো তো আছেই। এরপর আবার কোরবানির সময় চলে ভয়ঙ্কর নিষ্ঠুরতা। অচেতন না করে জবাই করলে পশুর চরম যন্ত্রণা হয়, ছটফট করতে থাকে যন্ত্রণায়। এই নিষ্ঠুরতার মাধ্যমে কেবল গরুর প্রতি নয়, নিজের প্রতিও অবিচার করা হয়। হিন্দুরা যেহেতু গরুকে পবিত্র মনে করে, তাই তাদেরকে আঘাত দেওয়ার জন্য বাংলাদেশ ও ভারতে ঈদুল আজহায় গরু কোরবানি অনেক মুসলমানের কাছে যেন বাধ্যবাধকতা, যেন ফ্যান্টাসি।
ধনীরা বিশাল গরু কিনে প্রভাব দেখায়, গরিবরা সেই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। অথচ ইসলামে গরু, ছাগল, উট সবই সমান গ্রহণযোগ্য। কোরবানির মাংস ফ্রিজে মজুত করে মাসের পর মাস খাওয়া ধর্ম নয়, এটি স্রেফ লোভ। এবং এই লোভের কারণে বছর জুড়ে অসচ্ছল মানুষেরা মাংস খেতে পারে না। একসাথে এত গরু জবাই হওয়ার কারণে ঈদের পর গরুর সংখ্যা কমে যায়, সংকট দেখা যায় এবং বেড়ে যায় মাংসের দাম। নিজের হাতে পালন করা পশু কোরবানি করলে বেশি সওয়াব মেলে। অথচ গরু, ছাগল, মহিষ, উট প্রতিটি বুদ্ধিসম্পন্ন প্রাণী। এরা বুঝতে পারে মৃত্যুর ছায়া তাদের দিকে এগিয়ে আসছে। যে প্রাণী আপনাকে ভালোবেসেছে তার গলায় ছুরি চালানোর মুহূর্তে সে কি অনুভব করে? এই পাশবিকতাই কি আমাদের সভ্যতার পরিচয়? কোরবানির পর শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে রক্ত, বর্জ্য, বাতাসে ভেসে বেড়ায় বিষাক্ত দুর্গন্ধ। অথচ ব্যবস্থাপনায় একটু নজর দিলেই এই দূষণ আমরা এড়াতে পারি। শুধু পরিবেশ দূষণ নয়, ধর্মের কারণে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে হেলা করে আমরা আসলে আমাদের দেশটাকেই বসবাসের অনুপযোগী করে তুলছি এসেছি। তাহলে কেন ধর্মের নামে এই অমানবিকতা ধরে রাখব? আমরা বলছি না সবাইকে শাকাহারী হয়ে যেতে হবে, তবে যদি কোরবানি করতেই হয় মানবিক পদ্ধতিতে করুন। স্ট্যানিং, যেমন ক্যাপটিভ বোল্ট পিস্তল বা বৈদ্যুতিক শক পশুকে অচেতন করে যাতে কষ্ট না পায়। বিশ্বের অনেক মুসলিম দেশ এটিকে হালাল হিসাবে গ্রহণ করেছে। ধর্মের নামে নৃশংসতা নয়, মানবিকতাই হোক আমাদের পথ।
কোন ধর্মে প্রাণী হত্যা, প্রাণীর উপর অত্যাচার, প্রাণীকে কুচিয়ে কুচিয়ে কাটা, এই যে বকরি ঈদ ওনারা করবে, বকরি ঈদের সময় কি করবে? নাম হলো বকরি ঈদ, কিন্তু নিরীহ গরুগুলোকে কাটবে, গো বংশকে এক এক করে কাটবে। শুধু কাটবে যেমন তেমন কাটবে নয়, এই এইটু কাটলো, কাটার পর আবার ছেড়ে দিল, ছটফট ছটফট করছে, যন্ত্রণায় ছটফট ছটফট করবে। এই উটগুলোকে কাটবে, যন্ত্রণায় ছটফট ছটফট করবে, এইটুকু কেটে দিল, আবার যন্ত্রণায় ছটফট করবে, আবার কুচিয়ে কুচিয়ে কাটবে, তর পাবে, যন্ত্রণা পাবে। এটা কোন ধর্ম হতে পারে? প্রাণীকে নিপীড়ন করা এটা কোনো ধর্ম হতে পারে না। জোরে বলো, আরো জোরে, সত্য সনাতন ধর্ম কি? কোনো ধর্ম হতে পারে না। আমরা আমাদের গো বংশকে পূজা করি, আমরা আমাদের গো বংশকে দেবতা বলে দেবতা এখানে পূজা করি। আমার দেবতাকে কেউ যদি কাটে আর আমি যদি চুপ থাকি, আমি কেমন দেবপূজক গো, আমি কেমন সনাতনী গো। আমার মাকে কেউ যদি কাটে আর আমি যদি চুপ করে বসে থাকি, আমি কেমন মাতৃভক্ত গো, আমি কেমন মায়ের সেবক গো। হ্যাঁ, নির্লজ্জ হয়ে গেছি নাকি আমরা? আর না, আর বেশি দিন নাই, আর বেশি দিন নাই, একদমই অত্যাচার আর সইব না। আজকে অনেক জায়গা থেকে আমার কাছে আসছে অনেকেই, শুনলে আপনারা আনন্দ পাবেন। অনেক ইসলাম ধর্মের মানুষরা এতকাল কেউ পাঁচ বক্ত নামাজও পড়েছে, তারাও ছুটে আসছে এই এই দাসের কাছে এসে কি বলছে, আর সময় নাই, এইবার আমাদেরকে বাঁচান। বলে কি, তোমরা কিসের জন্য বাঁচতে এসছো? বলে আমরা বুঝে গেছি হরির নাম ছাড়া রক্ষা নাই।
দর্শক শ্রোতা, আমরা এদের বক্তব্যগুলো শুনে আসলাম। এখন আমি এই মঈনুদ্দিন পীরের কথা বলি যে আপনি সাবধান হয়ে যান, কেননা আপনি মুসলিম হিসেবে দাবি করেন, পীরের একজন মুরিদ হিসেবে দাবি করেন, আপনি নাকি হাফেজ, কারি, মুফতি, মাওলানা সব কিছু আপনি, কিন্তু আপনার মুখ দিয়ে এই ধরনের কথা বের হয়ে আপনি কিছু কিছু মানুষদেরকে এইখানে নিয়ে এসে মানুষদেরকে গোমরাহি করতেছেন, মানুষদেরকে পথভ্রষ্ট করতেছেন। এই যে কত কথা বললেন যে পশুকে কুরবানি দেওয়া, এটা আল্লাহ রাসূল করছে কিনা এই ধরনের কোনো কথা কোরআনে উল্লেখ নাই। তার মানে নবীকেও, নবীর হাদিসকে উনি সম্পূর্ণটা মিথ্যা বানোয়াট করিয়ে ফেললেন, হাদিসকে অস্বীকার করিয়ে ফেললেন। কাজেই এইটা মুসলিম রাষ্ট্র, কিন্তু ইসলাম ক্ষমতায় নেই। আজ যদি ইসলাম ক্ষমতায় থাকতো তাহলে ইসলাম নিয়ে, হাদিস নিয়ে, নবী নিয়ে এই ধরনের মন্তব্য করার সাহস এই লোকগুলি পেত না। কেননা ইসলাম নিয়ে, আমি আবারও বলি, ইসলাম নিয়ে কারো মন্তব্য করার অধিকার এদের নেই। এদের এতটুকু অধিকার রয়েছে, ইসলাম নিয়ে কিছু অবুঝ থাকলে সে প্রশ্ন করতে পারে, সে কোথায় বড় কোনো বিজ্ঞ আলেমের কাছে অথবা কোরআন হাদিসের কাছে, সেইখানে প্রশ্ন করে প্রশ্নের অ্যান্সার সে যদি নিজে নিজেই বের করতে পারে পারলো, আর না বের করতে পারলে কোনো আলেমের কাছে সে এই প্রশ্নের অ্যান্সার বের করে নিল। এতটুকুতে এদের অধিকার ইসলাম দিয়েছে। কিন্তু ইসলাম নিয়ে এই ধরনের মন্তব্য করার অধিকার এই আসাদ নূর, এই মঈনুদ্দিন এবং এই হিন্দু এদেরকে দেওয়া হয় নাই। আজ বড় দুঃখ লাগে, এই দেশটা এতগুলো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম, কিন্তু আমাদের এখানে কোরআন ক্ষমতায় নেই, ইসলাম ক্ষমতায় নেই। এই মঈনুদ্দিন সে কথায় কথায় বলে যে কোরআনে নামাজ নেই, এর আগে বলেছে, আমার একটা ভিডিও রয়েছে, কোরআনে রোজা নেই, রোজা থাকলে কৃমিগুলো খুব ছটপট করে। তারপরে কি করে যে কোরআনে কুরবানি নেই, কথায় কথায় কোরআন করে। আজ কোরআন থাকলে তোমার কি অবস্থা হতো এটা তুমি বেটা ভালো করে বুঝতা, তোমাকে আর বলা লাগতো না, আর জনগণকেও বলা লাগতো না, জনগণ স্বচক্ষে দেখতো তোমার এই সমস্ত মন্তব্য করার কারণে। এবার আসাদ নূরের কথার জবাবে কিছু একটা আসি। সে বলেছে এই যে পশুগুলোকে কষ্ট দেওয়া হচ্ছে হত্যার নামে, বিভিন্ন পশুদেরকে নির্যাতন করা হচ্ছে, এটা কি মানবিক? এখন দেখুন, এই লোকটা তো রাস্তার মধ্যে চলে, সে যে কোনো একটা গাড়িতে চলে, হয় প্রাইভেট কার অথবা মোটরসাইকেল অথবা সাইকেল অথবা ভ্যান রিক্সা চলে তো। কিন্তু এখন আমার প্রশ্ন হলো যে এই রাস্তা চলাকালীন এই গাড়ির চাকার নিচে অসংখ্য প্রাণী পড়ে, পোকা মাকড় ইত্যাদি ইত্যাদি। তো গরু হচ্ছে বড় প্রাণী, এই প্রাণীগুলো হচ্ছে ছোট, তো অবশ্যই তার গাড়ির চাকার নিচে পড়ে একটা পিঁপড়া পর্যন্ত যদি মারা যায় ছটফট করে, তাহলে এটা কি তার কোন মানবিক দৃষ্টিতে তিনি চলতেছেন? এই আসাদ নূর যদি বলে যে এই ইসলামিক গরু হত্যা, কত সুন্দর যুক্তি, গরু জবাই করে এটা কুরবানি করিয়ে একে হত্যা করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, তাহলে এটা কোন মানবিকতা? তাহলে উনি যে রাস্তার মধ্যে চলেন, উনার গাড়ির নিচে পায়ের তলায় যে সমস্ত প্রাণী পিঁপড়া পর্যন্ত মারা যায়, এটা কোন মানবিকতা?
আচ্ছা, এটা গেল রাস্তার মধ্যে। দ্বিতীয় নম্বর আমার প্রশ্ন, উনি ঘরের মধ্যে যে শোয়েন, অবশ্যই তিনি ঘরের মধ্যে মশা মারার এই গরমের সময় কোনো ঔষধ ব্যবহার করেন অথবা মশারি ব্যবহার করেন। তো উনার ঘরে যে মশারি বাইরের সাইডে মশাগুলো থাকেন, তারা ক্ষুধার যন্ত্রণায় ছটপট ছটপট করতেছে, উনার গায়ে কিছু রক্ত আছে, যে রক্ত খালি উনি মারাও যাবেন না। কিন্তু এটা কোন মানবিকতা যে এগুলোকে ক্ষুধার্ত একটা প্রাণীকে সে এরকমভাবে ক্ষুধার্ত তার ঘরের মধ্যে রেখে তিনি মশারি টেঙ্গে বা কোনো স্প্রে দিয়ে অথবা কয়েল জ্বালিয়ে এগুলোকে তাড়ার ব্যবস্থা করলেন, সারা রাত খেতে দিলেন না, এটা কোন মানবিকতা? এইটা আমার প্রশ্ন রইল। কাজে নাস্তিকদের যে যুক্তিগুলো খুবই সামান্য, খুবই সামান্য এদের যুক্তিগুলো। হিন্দুর একটা কথা বলি, হিন্দু বলছে যে ছটপট ছটপট করে কোপায় কোপায় জবাই করা হচ্ছে। অবশ্য হিন্দু ধর্মে আপনারা কি করেন, গাছকে দেবতা মনে করেন, তো গাছের মধ্যে তো প্রাণ আছে, তো গাছকে আপনারা তো কেটে আপনার ঘরের দরজা, জানালা, খাট, টেবিল, চেয়ার ইত্যাদি ইত্যাদি তৈরি করেন, খড়ি কড়াই করেন। আপনারা ওই যে আপনাদের যখন মৃত্যু হয় কোনো লোকের মরে, তখন তার পোড়ান। তো এই গাছগুলো যখন কেটেছেন তখন কি আপনার গাছের ওই চামড়া থেকে তার যে রস, ওটাই রক্ত, এটা বের হয়নি? একটা একটা করে খট খট করে কুড়াল দিয়ে আঘাত করেছেন, সে কি কষ্ট পায়নি? তাহলে আপনি কেন একটা প্রাণীকে কষ্ট দিলেন? তাহলে তো এখানে আপনাকে আগে ওই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, তারপরে ইসলাম সম্পর্কে আপনি প্রশ্ন করুন। কেননা ইসলাম সম্পর্কে প্রশ্ন করার আপনার অধিকার রয়েছে, কিন্তু ইসলাম সম্পর্কে মন্তব্য করার অধিকার আপনার নেই। কেননা যে আপনি অত দূরে পৌঁছতে পারেননি, আপনি আরেক ধর্মের লোক। আর এই নাস্তিক যারা হয়ে গেছে এদের সম্পর্কে এই সমস্ত প্রশ্নগুলো দেওয়া হলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও অনেক কথা ছিল, তো সময় স্বল্পতার কারণে আমি বললাম না। এদের বিষয়ে আপনাদের যদি নিজ নিজ কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।